আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় নজরুল ইসলাম ভাই সুদূর সৌদি আরব প্রবাসী, আজকে তিনি নিচ্ছেন 4 পিস ইলিশ। নজরুল ইসলাম ভাইয়ের মানে গ্রামের বাড়ি হচ্ছে বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া, সত্তরপুর যে গ্রাম, তো সেখান থেকে আজকে তিনি অর্ডার করেছেন। তিনি কিন্তু আগে প্রতারিত হয়েছিলেন। জি দেন, দিছি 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 দিছি। যে ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, পূর্ণ বিশ্বাস রেখেছেন এবং এই চমৎকার মাছগুলো, ঘাড়মোটা মাছগুলো অর্ডার করেছেন। ইনশাল্লাহ আশা করি ইলিশের যে প্রকৃত যে স্বাদ, সে স্বাদ তিনি পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, যারা আপনারা আপনাদের ফ্যামিলির জন্য ইলিশ, ইলিশের ডিম, দেশীয় নানা রকম মাছ এবং সামুদ্রিক মাছ, যে যে মাছই আপনারা অর্ডার করতে চান নিশ্চয়ই জানাবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের জন্য সেরা মাছগুলো বাছাই করে আপনাদের ঠিকানায় পৌঁছাবো ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস আপনারা রাখবেন, আস্থা রাখবেন। হাজার হাজার মানুষ কিন্তু এই চাঁদপুরে আসে মাছ কেনার জন্য। এখানে যে শুধু পদ্মা মেঘনার ইলিশ পাওয়া যায় তা কিন্তু না, এখানে পদ্মা মেঘনার ইলিশের পাশাপাশি আপনার বরিশাল ভোলার মাছ আসে, নামার মাছ আসে, হাতিয়ার মাছ আসে, সামুদ্রিক মাছ আসে, বিভিন্ন জায়গার মাছ বিভিন্ন রকম দাম। তো চাঁদপুর মানেই যে শুধু চাঁদপুরের ইলিশ তা কিন্তু না, এখানে বিভিন্ন রকম ইলিশ আছে, পাওয়া যাচ্ছে। তো
কিরে আনুষ্ঠান উড়িয়ার এটা লাইকা
আপনারা যে জায়গার ইলিশ নেবেন, মানে ইলিশের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম, কেমন? তো ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
দিয়া দে বিলাল দিয়া দে।
সেরা ইলিশ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানা, এতটুকু আস্থা বিশ্বাস নিশ্চয়ই রাখবেন আপনারা। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার দেলা দেলা তুই বেশি করে আনাই শর্ত বানি এবার কা এক অবস্থা।
বিদ্যুৎ চলে গেল।